আর কেমন আছেন সবাই? মধুমিতা নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ আমি হচ্ছে ভাইয়ের বাড়িতে আসছি সোদপুরে। তো ওখানে আমার ভাইয়ের খুব ইচ্ছা যে আমার হাতে রিয়াজি খাসির মাংসের ঝোল খাবে। তো ভাই দেখে সব নিয়ে আসছে মাংসটা পুরো রিয়াজি খাসি, সেটাকে পুরোটা আমি হচ্ছে ম্যারিনেট করে নিয়েছি। এখানে নিয়েছি হলুদ, নুন আর একটুখানি আদা বাটা আর ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে সম্পূর্ণ ম্যারিনেট করে দিয়েছি। আর তার উপর দিয়ে দিয়েছি একটুখানি আমি একটু লেবুর রসও ছিটিয়ে দিয়েছি যাতে এটা সফট হয়। তো এখন আমি তোমাদের সাথে আমি এটা রান্না করব। আমি কিভাবে রান্না করি রিয়াজির খাসির মাংস সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করব। তাহলে দেখতে থাকো আমি কিভাবে রান্না করছি। কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি। এখন আমি যেটা ফোড়ন দিব, ফোড়নের জন্য আমি নিয়েছি সাদা জিরে, নিয়েছি এলাচ, নিয়েছি বড় হচ্ছে দারচিনি, নিয়েছি লবঙ্গ আর নিয়েছি কাশ্মীরি লঙ্কা। তো এটা দিয়ে আমি আগে ফোড়ন দিয়ে দিব। তার আগে আমি কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছি, দেওয়ার পর তেজপাতা দিয়ে দিয়েছি। দেওয়ার পর এখন আমি দিয়ে দিব জিরা দিয়ে দিলাম, তার এলাচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম দারচিনি, তারপর দিলাম একটুখানি লবঙ্গ আর দিলাম কাশ্মীরি লঙ্কার। এটাকে ফাটিয়ে দিব। এটা যখন সুন্দর একটা গন্ধ বেরোবে তারপর আমি এখানে পেঁয়াজগুলো আমি ভেজে নেব হালকা করে। এবার সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এবার আমি কুচনো পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করে দিব, বেশি ভাজবো না। আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এখানে আমি নিয়েছি হচ্ছে কিছুটা পেঁয়াজ, রসুন, আদা, আর নিয়েছি হচ্ছে ধনা, জিরার গুঁড়ো আর আদা, সব দিয়ে একটা পেস্ট করে নিয়েছি। এটা দিয়েই আমি আজকে রান্না করব। আর কাঁচা লঙ্কা।
আমার পেঁয়াজটা বেশ সুন্দর করে হয়েছে, পুরো ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি এর মধ্যে মশলাগুলো আমি দিয়ে দিলাম। আর আমাকে এগুলো সব সাহায্য করছে আমার ভাই বউ। আমার ভাই বউ আর আমার ভাই মিলে দুজনে প্রচণ্ড ধরেছে যে না দিদি, তোমার হাতে আজকে আমাকে মাংস রান্না করেই খাওয়াতে হবে, সেটা আবার রিয়াজি খাসি। বললাম ঠিক আছে চলো রান্না করে দিব আমি, তাতে কি আছে। আর ও আমাকে সব সাহায্য করছে, বাটা বাটি ধোয়া সব কিছু, জাস্ট আমি শুধু রান্না করে দিচ্ছি। বন্ধ করছি বুঝলি? আর যেটা আমি করি, এই মশলা যে বেটেছি মিক্সিতে, তার যে মশলাগুলো লেগে থাকে সেটার মধ্যে জল দিয়ে আমি সম্পূর্ণ নিয়ে নিলাম, কারণ এটাতে আরও বেশি টেস্ট বাড়ায়। রান্নার জন্য, মানে যে কোনো রান্নার জন্য আমি এই হলুদটা ইউজ করি, টাটা সাম্পান। এটা কালারটাও খুব সুন্দর হয় আর খেতেও ভীষণ টেস্টি হয়। এরপর আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদটা মাটনের সঙ্গে মাখিয়ে দিয়েছি জন্য এখন একটু অল্প হলুদ দিব। এরপর দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী লবণ। দিয়ে এটাকে আবার ভালো মতো নাড়াচাড়া করে নেব। আর একটুখানি তেল দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে আবার নাড়াচাড়া করে নিলাম, ভালো মতো এখন কষাবো।
এরপর আমি দিয়ে দিলাম টমেটো, হাতে একটু ম্যাশ করে আমি দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিলাম। মাটনগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম এর মধ্যে। কারণ মাটনটা আমি আগেই ম্যারিনেট করে রেখে দিয়েছি, যার জন্য খুব তাড়াতাড়ি এটা সেদ্ধ হয়ে যাবে। দিয়ে এবার আমি এটাকে ঢেকে দিব। এরপর আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে আবার একটু আমি নাড়াচাড়া করে নেব।
আবার আমি ঢেকে দিয়ে দিলাম। দেখো মাংস থেকে জল বেরিয়ে গেছে আর সুন্দর একটা কালার চলে আসছে আস্তে আস্তে। একটু নাড়াচাড়া করে আমি আবার ঢাকা দিয়ে দিব। এদিকে আমি আবার আর একটা কড়াই বসায় মাছ ভাজতে শুরু করে দিয়েছি, কারণ তাড়াতাড়ি তাড়াতাড়ি হবে। আমার বাবা হচ্ছে মাটন খায় না, আর আমার ভাস্তিটা যে আছে অ্যাঞ্জেল, সেও তাকে মাছ খাওয়াবে রাতের বেলা, তো যার জন্য আমি মাছটা ভাজতে শুরু করে দিয়েছি। এদিকে মাংস হচ্ছে আর এদিকে আমি মাছ ভাজতে শুরু করে দিয়েছি। মাছের ঝোলও করব। মাছ ভাজা আমার হয়ে গেছে, এবার মাছগুলো আমি তুলে নিব। আমি মাছের ঝোল ফুলকপি দিয়ে করব, ফুলকপি আর আলু দিয়ে করব। হ্যাঁ, দেখো কি সুন্দর কালার বেরিয়ে গেছে, আর মাংসটাও আস্তে আস্তে সিদ্ধ হচ্ছে আর কষছে। কষানোর পর আমি এর মধ্যে আলু দিয়ে দিব, আর যেটা দিব ম্যাজিক, একটা ম্যাজিক দিব, দেখো তোমরা, যেটা আমি ব্যবহার করি, এখন তোমরা কি করো জানি না। সেটা হচ্ছে আমি আগের থেকে হিংটা গুলিয়ে রেখেছিলাম, এই যে হিংটা গুলিয়ে রেখেছিলাম, এই হিঙের জল আমি এর মধ্যে দিয়ে দিব, তাতে কালারটাও সুন্দর আসে আর খেতেও খুব টেস্টি হয়। অল্প একটু দিয়ে দিলাম এখন, আর অল্প একটু থাকলো, পরে আবার এটা দিব। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিলাম।
আর এদিকে হচ্ছে আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল হচ্ছে, যেটা আমার ভাই বউ করছে। কি মশলা দিলি এখানে?
আদা, জিরা, লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা।
ও, তুই না রেটা। আর এদিকে মাটন কষছে, তো দুই দিকে আমরা রান্না করছি। তোদের এখানে রিয়াজি খাসি অনেকটা বড় বড় পিসের হয় না? আমাদের যেমন ওখানে ছোট ছোট পিস করে দেয়। আমাদের আমাদের এখানে তো রিয়াজি খাসি পাওয়া যায় না, এমনি লোকাল খাসি। দেখি এখন কতটা টেস্টি হয়, ভাই ভাই বউ খেয়ে দেখুক। করলাম তো আমি আমার নিজের মতো করে। এরপর এই জলটা দিয়ে দিলাম, বাটনার যে জলটা ছিল অর্ধেক আর মশলার জল, সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
দেখা যায় আমার ভাই বউ ফুলকপি রান্না করছে মাছের ঝোল।
এবার ঝোল ফুটে উঠেছে, এবার মাছগুলো সব দিয়ে দিল, নুন হলুদও দিয়ে দিয়েছে। এবার ঢেকে দিবে, দিয়ে এদিকে ঝোল ফুটবে, মাছের ঝোল ফুটবে। আর এদিকে হচ্ছে মাটন তো ফুটছে, দেখো কি সুন্দর করে ফুটছে, পুরো লাল লাল ঝাল ঝাল। আমার এই রিয়াজি মাটন পুরো লাল লাল ঝাল ঝাল করে আজ হবে রান্না, তোমরা দেখতে থাকো। আমি রান্না করতে করতে আমার ভাইও একটুখানি নেড়ে নিল, ও আর সহ্য হচ্ছে না, ভাব বলছে যে আমিও একটুখানি একটুখানি রান্নাটা করে নেই। যাই হোক, আমি অর্ধেক করলাম, ওও একটু হাত লাগালো, জাস্ট শুধু একটুখানি।
উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছে। কালারটা কেমন আসছে? পুরো লাল লাল ঝাল ঝাল। অলমোস্ট কষানো হয়ে গেছে। এরপর লাস্ট যে হিঙ্গের জলটা সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর কাপের মধ্যে যে ছিল সেটা ধুয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। এরপর একটু নাড়াচাড়া করে নেব। মাঝে মাঝে গ্যাসের ওভেনটা একটু সিমে করে দিতে হবে, আবার মাঝে মাঝে বাড়িয়েও দিতে হবে। এবার একটু উলট পালট করে দিলাম। এবার গরম জলটা দেওয়া হলো, কারণ আমি মাটন করার সময় গরম জলটাই আমি দিই, দিলে আরও ভালো টেস্ট আসে। এরপর আমি আলুগুলো দিয়ে দিলাম। আমি আলুগুলো আগে ভেজে রেখেছিলাম, কারণ এত কিছু দেখলে লম্বা ভিডিওটা হয়ে যাবে, যার জন্য আমি আগে এগুলো সব রেডি করে রেখে দিয়েছিলাম। এরপর আমি আবার ঢাকা দিয়ে দিব, এটা ফুটতে থাক, সেদ্ধ হতে থাক। এই মাছের ঝোলও হয়ে গেছে পুরোপুরি, এখন মাছের ঝোল ফুটছে, হয়ে গেলেই আমাদের রান্না কমপ্লিট।
এরপর আমি ঢাকনাটা উঠিয়ে দিলাম। আমার পুরো মাটন রান্না কমপ্লিট।
তুমি ভাত খাচ্ছ না তো এক ফোঁটাও।
এরপর আমি একটুখানি স্বাদ অনুযায়ী একটুখানি মিষ্টি দিয়ে দিব। তোমরা যদি মিষ্টি না খেতে চাও তাহলে স্কিপ করে নিও। হালকা করে ছিটিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আমার এই রিয়াজি খাসির রিয়াজি মাটন একদম কমপ্লিট। দেখো কি সুন্দর ফুটে উঠছে। এবার গ্যাসের ওভেনটা বন্ধ করে দিলাম, দিয়ে কিছুক্ষণ আমি তিন চার মিনিট দমে রাখবো, তারপরে একদম কমপ্লিট হয়ে যাবে। দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম, কিছুক্ষণ দমে থাকুক। আমাদের রেয়াজি মাংস তো কমপ্লিট, তোমাদের দেখিয়েছি। আবার আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল, সেটাও কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ভাই বকফুলের বড়া ভাজছে, বকফুলের বড়া ভাজছে। তো এ দিয়ে আজকে আমাদের লাঞ্চ হবে। উল্টে দে। আমাদের রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। লাঞ্চের জন্য প্লেট সাজিয়ে নিয়েছি। এখানে গরম গরম বাসমতি চালের ভাত, স্যালাড আর লেবু, আর করেছি মুসুরের ডাল, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করিনি কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তার জন্য। আর করেছি রায়তা। রায়তাটা পিঙ্ক কালার এই জন্যই হয়েছে যেখানে আমি বিট মিশিয়েছি। আর করেছি হচ্ছে বকফুলের বড়া, যেটা আমার ভাই ভেজেছে, সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করেছি। আর করেছি কি বলুন তো, আপনাদেরকে দেখিয়েছি লাল লাল ঝাল ঝাল রিয়াজি মাটন। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া শুরু করব। আজ এখানেই থাক। আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। টাটা।